হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, welcome আমার চ্যানেল ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি সিম দিয়ে অজানা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। দারুণ সুস্বাদু খেতে হয় এই রেসিপিটা, তাই সিম আর আলু দিয়ে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে নিরামিষ এই রান্নাটা। এর জন্যে সিম আর আলুটাকে কিন্তু বড় বড় করে কাট করেছি। আমার এখানে দেখে বুঝতেই পারছেন সিমগুলো অনেক কটা কিন্তু গোটাই রয়েছে, যেগুলো একটু বেশি বড় ছিল সাইজে সেগুলোকে হাফ করে দিয়েছি এবং একটা আঙুলের সাইজের সমান একটু মোটা মোটা করে আলুও কাট করে নিয়েছি। এরপরে প্যান গরম করে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিলাম আলু সিম, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে সিম আর আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে মিনিট চার পাঁচেকের জন্য একটু ভেজে নেব। কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি আমাদেরকে এখানে সবজিটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করছি এরকম মজার রেসিপি আমি রোজই নিয়ে আসি আপনাদের সঙ্গে শেয়ার করতে। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। তাহলে আমি যখনই এরকম রেসিপি আপলোড করব আপনাদের কাছে লেটেস্ট নোটিফিকেশান পৌঁছে যাবে, কোনোটাই মিস আউট হবে না। আমার এখানে কিন্তু সবজিগুলো ভাজা হয়ে গেছে, তুলে একটা অন্য পাত্রে রেখে দিয়েছি। এবার যেটুকু তেল আছে সেই তেলের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। তেলে সবার প্রথমে ফোড়নে দিলাম এক চামচ আমি এখানে কালো জিরে। কালো জিরেটাকে তিরিশ চল্লিশ সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম ভালো করে। তারপরে একটা মিডিয়াম সাইজের টমেটো রাফলি চপ করে দিয়ে দিলাম। এবারে টমেটোর সঙ্গে কিছু ড্রাই স্পাইসেস দিয়ে দেবো, সেইগুলো টমেটোর সঙ্গে কষেই নেবো আমি এখানে। টমেটোটাকে একটুখানি জাস্ট নেড়ে চেড়ে নিলাম এক মিনিটের জন্যে। এরপরে সমস্ত ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো নুন। নুনটা এক চামচ দিলাম এখানে। আমাদের কিন্তু অলরেডি নুন দেওয়া ছিল সিম আলু ভাজার সময়, আর হলুদও দেওয়া ছিল, তাই পরিমাণটা বুঝে দিতে হবে। সামান্য একটুখানি ওয়ান ফোর স্পুন দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো আর পিঞ্চ অফ একটু চিনি। নিরামিষ রান্নায় অবশ্যই একটুখানি চিনি ব্যবহার করবেন। এরপরে দিয়ে দিলাম দু চামচ ভর্তি করে আমি এখানে সর্ষে বাটা আর এক চামচ ভর্তি করে পোস্ত বাটা। সর্ষে এবং পোস্ত দুটোই ব্যবহার করছি আজকের এই অজানা সিমের রান্নাটাতে। দারুণ টেস্ট হয়, তাই সর্ষের পরিমাণটা বেশি দিয়েছি দু চামচ এবং পোস্ত দিয়েছি এক চামচ। এই দুটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে কষিয়ে নিচ্ছি। টমেটোর সঙ্গে ভালো করে সমস্ত মশলাগুলো মিনিট দুয়েকের জন্য একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলা ভালো করে কষানো হয়ে যেতে এখানে আগে থেকে ভেজে রাখা সিম এবং আলুটাকেও দিয়ে দিচ্ছি আমি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব আলু আর সিমের সঙ্গে, যাতে মশলাটা ভালো করে গায়ে লেগে যায়। এই রেসিপিটা কিন্তু ড্রাই হবে, মাখো মাখো হবে, তাই এটাতে বেশি জুস রাখলে বা ঝোল রাখলে ভালো টেস্ট আসবে না। তাই অবশ্যই এইভাবে একবার আমি যে প্রসেসে দেখাচ্ছি বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। গরম ভাতের সঙ্গে নিরামিষ দিনে দারুণ লাগে খেতে এটা। এরপরে আমি এখানে বাটিতে করে হাফ বাটি মতন উষ্ণ গরম জল ব্যবহার করলাম। গরম জলটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। অলরেডি ভাজা ছিল সবজিগুলো, তাই বেশি টাইম আর লাগবে না। মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে চেক করে নিতে হবে যাতে নিচে ধরে না যায় এবং সবজিটাও সেদ্ধ হয়ে যায় ভালো করে, সেটা খেয়াল রাখতে হবে। বন্ধুরা, যদি চান আমার একটি ট্রাভেল চ্যানেল আছে এবং আমি এই চ্যানেলেই প্লে লিস্ট বানিয়ে রেখেছি আপনাদের যাতে সমস্ত রান্না খুঁজতে খুঁজে পেতে সুবিধা হয়, এবং শর্টস ভিডিও আপলোড করি এবং ফেসবুক ইনস্টাগ্রাম পেজও আছে এই রান্নার চ্যানেলে। সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। দশ বারো মিনিট পরে ফেরত এলাম বন্ধুরা। দেখুন খুব সুন্দর কিন্তু জলটা শুকিয়ে গেছে, আলু আর সিমও সেদ্ধ হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। এখানে কাট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সব কিছু কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আর কিছুই না, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আমি এখানে এবং এক মুঠো ভর্তি করে আমি এখানে ধনে পাতা ছড়িয়ে দেবো। ফ্রেশ ধনে পাতা শীতকালে এরকম একটু নিরামিষ রান্নায় ছড়ালে দারুণ একটা ফ্লেভার এবং টেস্ট আসে। আমাদের কিন্তু সিম আলুর নিরামিষ রান্না একদম completely ready to be serve. গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিন এটা, এবং আমাকে কমেন্ট করে জানান বাড়িতে সবাই কেমন বললো এই রান্নাটা খেয়ে। বন্ধুরা, এই রান্নাটা এই পর্যন্তই থাকলো। নতুন রেসিপি নিয়ে ফেরত আসবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই পাশে থাকবেন। এতক্ষণ দেখার জন্য রেসিপিটা অনেক ধন্যবাদ। আমি আবারও ফেরত আসবো নতুন রেসিপি নিয়ে। Thank you.